আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার স্বর্ণা চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের
আপনাদের কাছে ভালো লাগবে। তো বাড়িতে আসার পরে তো আমাদের দিনগুলো ভালোই কাটতেছে। আর আমরা মাত্র পাঁচ দিনের ছুটি এনেছি, তো পাঁচ দিনের ভিতরে আসলে দিন দেখতে দেখতে চলে যায় পাঁচটা দিন। তো তার ভিতরে সেরকম কোনো কিছুই বাড়িতে আসার পরে ভিডিও করা হয়নি, কারণ বাড়িতে আসার পরে অনেক ব্যস্তময় দিনগুলো কাটে এই কারণে। তারপর একটুখানি ভিডিও করেছিলাম, তো ওইটুকু আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এখানে দুটো হাঁস আনা হয়েছিল, তো সেটা হচ্ছে গিয়ে মানে জবাই করা হয়েছে, এখন হচ্ছে বেছে নেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে আমার বড় যা মানে বড় ভাবি আর হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড, ওনারা দুজন হচ্ছে বেছে নিচ্ছে। হাঁস বাছতে কিন্তু মানে যথেষ্ট সময় লাগে, তো এ কারণে দুজনে মিলে আর কি বেছে নিচ্ছে। বড় ভাবি অনেক অসুস্থ ছিল, তারপরেও উনি একটু হাত লাগিয়েছে আর কি, আর রান্নাটাও ভাবি করেছে। আর এখন মানে হাঁসটা আর কি সুন্দর করে মানে কেটে নেবে আর কি, তো এই যে কাটা হচ্ছে। তো হাঁস কাটতে কাটতে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমার কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। এই যে আমার হাজব্যান্ড কিন্তু সব কাজই করতে পারে, তো উনি হচ্ছে হাঁসটা হচ্ছে কেটে নিচ্ছে, হাঁস দুইটা। তো যেহেতু ছোট ছোট একটু হাঁস ছিল এ কারণে দুইটা নিয়েছে, কারণ মানুষ মানে আমরা যে কয়জন মানে হবে না আর কি একটা নিলে, এই কারণে। আর এই যে আমার শাশুড়ি সিঁড়ির উপরে আর কি বসে আছে। বাড়িতে আসার পরে আসলে সময়গুলো এমনভাবে কেটে যাচ্ছে, মানে সময় কোন দিক থেকে কোন দিকে চলে যাচ্ছে কোনো কিছু টের পাচ্ছি না। আর পাঁচটা দিন মানে দেখতে দেখতে চলে গিয়েছে, কোনো কিছুই মানে ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে বিষয়। ভিডিও করতে না মনেও থাকে না। আর এই যে ভাবি রান্না করতে এসেছে, তাও আমার ভিডিও করতে মনে ছিল না। তারপরে রান্না যখন ঝোলের পানিটা দেওয়া হয়েছে তখন হচ্ছে আমি একটু এসে ভিডিও করলাম। আর এই যে মনে হচ্ছে আমি রান্না করছি, বাট না, আমি একটু নেড়ে চেড়ে ভিডিও করছি আর কি, ভাবি রান্না করেছেন। তো এই হচ্ছে ছিল আর কি টুকিটাকি ছোট্ট একটা ভিডিও। আর এই যে এখন বিকালের দিকে আমরা একটু ফুচকা খেতে এসেছি। এই মামার হাতে ফুচকা যদি না খেয়ে যাই যশোরে তাহলে খুব বেশি মিস করব। তো ফুচকা তো খেতেই হবে, এনার হাতের ফুচকা আসলে অনেক বেশি মজার হয়। তো উনি হচ্ছে ফুচকা বানাচ্ছে, আর আমরা তো এখানে অনেক ওয়েট করতেছি। আর এখানে বাবু হচ্ছে বাড়িতে আসার পরে এখনও গাড়িতে ওঠেনি, তো তাই হচ্ছে গিয়ে বাবুর বাবা একটু গাড়িতে উঠিয়ে ওইখান থেকে একটু আর কি ঘোরায় নিয়ে আসলো। উনি দেখেন কতটা দ্রুত মানে হাত চালায়। ফাইনালি আমাদের ফুচকাটা হাতে পেলাম। আমার একটা বোন ছিল সঙ্গে, আমার ছোট বোন ছিল, আমি ছিলাম, আর আপনাদের ভাইয়া তো ছিলই। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।